আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামান্তপুর, পশ্চিম সামান্তপুর। ওই যে এটা মসজিদ, এই যে দেখেন, এই যে মসজিদ, এই যে এখানে একটা প্লট, এই যে এটা হলো মোটামুটি ষোলো ফিটের রাস্তা, ইট সোলিং ষোলো ফিটের রাস্তা। এই যে এটা হলো প্লট, চতুর্পাশে বাউন্ডারি করা আছে। এই যে দেখেন, এই যে চতুর্পাশে বাউন্ডারি করা, ওই যে লাস্টের বাউন্ডারি, মুখটা প্রায় পঞ্চাশ ফিটের মতো আছে। জমির পরিমাণ আছে পাঁচ কাটা। এইটা প্লট, এই খুবই সুন্দর প্লট। এই যে দেখেন, এই এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে ভিতর দিকে রাস্তা চলে গেছে। অনেক বাড়ি ঘর আছে, খুবই ঘনবসতি। এখান থেকে স্কুল কলেজ মাদ্রাসা একদম কাছে, দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে সব জায়গায় চলে যেতে পারবেন। জয়দেবপুর এখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনার সোজা জয়দেবপুর যেতে পারবেন, কৃষি গবেষণার পাশ দিয়ে। এই যে ভিতরে দৃশ্য, এই যে জমির পরিমাণ পাঁচ কাঠা। এই যে একদম চতুর্পাশে ওয়াল করা আছে, বাউন্ডারি করা আছে, আপনাদের কোনো বাউন্ডারি করতে হইব না। এই যে দেখেন রাস্তা, একটা প্লট পরেই তিরিশ ফিট রাস্তা থেকে এক প্লট পরে জমির অবস্থান। এই যে দেখেন, এখানে তিরিশ ফিট রাস্তা সামনেরটাই, এটা তিন রাস্তার মোড়। এই দিক থেকে কৃষি গবেষণার গেটে যেতে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে। এই যে রাস্তায় এটা বুধবাজার চলে গেছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে বিশ টাকা রিক্সা ভাড়া। আর এটা চলে গেছে কৃষি গবেষণার ভিতরে, এই দিক দিয়ে গেলে পরেও কৃষি গবেষণার ভিতরে। এই পশ্চিম সামান্তপুর উনত্রিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি। এই যে দেখেন মসজিদ, ঠিক আছে। যে এটা হলো ইতিমখানা। এখান থেকে শুরু করে দেখেন জমিটা একদম কাছে। এই যে এটা ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা।
আর আমার কাছে এক জায়গা।
এই যে একটা প্লট, এই প্লটের পরে এই যে বাচ্চাগুলি গেতেছে, ওই সামনেরটা হইতেছে প্লট। মালিক মূল্য একদম বারো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য বারো লক্ষ টাকা কাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।